আজকে দিন থেকে আমাদের সোনাই রোডের যে সমস্ত জলের ভয়াবহ অবস্থা এই এনএইচি ফোর রোডে আমাদের এলাকাতে হাঁটু অব্দি জল প্রতিদিন থাকে যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে স্কুল কলেজে ছাত্রছাত্রীদের যাওয়ার অসুবিধা হচ্ছে অফিস আদালতে যাওয়াদের যাওয়ার অসুবিধা হচ্ছে কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ এবং আমাদের বিধায়কের নজরে সেগুলো পড়ে না আমরা অত্যন্ত দুঃখিত আমাদের বিধায়ককে বাহাত্তর হাজার ভোট দিয়ে সোনাই এলাকা থেকে নির্বাচিত করেছি কিন্তু উনার এই সমস্ত কার্যকলাপ আমাদের এই এলাকাতে উনি অন্তত একটিমাত্র নজর দেন নাই আমি এই জল নিষ্কাশনের পক্ষ থেকে আমি অনুরোধ করছি আমাদের মাননীয় ডিসি মহোদয়কে বিভাগীয় কর্তৃপক্ষকে এবং আমাদের বিধায়ককে যদি আমরা প্রতি সপ্তাহের এই সুনাই রোডের জল নিষ্কাশনের অবস্থা ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে একটি বৃহত্তর আন্দোলন করব এলাকার সমস্ত জনগণকে নিয়ে আমরা বাধ্য হব রাস্তাকে অবরোধ করতে নতুবা আমাদের এই রাস্তার জলের নিষ্কাশন কাজ উনারা করে দিলে আমরা এই আন্দোলন থেকে বিরত থাকব আজকে ড্রেনের জলের কারণে এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে এই নোংরা জল অবতরণ হচ্ছে এই নোংরা জলের কারণে বিভিন্ন রুগী আক্রান্ত হচ্ছি আমরা এলাকার জনগণ বিশেষ করে আমাদের মসজিদ এলাকা থেকে আরম্ভ করে ইয়াসিন অব্দি স্কুল পর্যন্ত যে সমস্ত জল ড্রেনের অবস্থা ট্রেনগুলোর জাম লেগে গিয়েছে ড্রেনের পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই জল নিষ্কাশনের ব্যবস্থা নেই এনএইচ ফিফটি ফোরে যে সমস্ত জল দীর্ঘদিন ধরে আমরা ভুক্তভোগী আমি অনুরোধ করব আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ বিধায়ক এবং কৃষি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি যে ওনারা অতি সত্তর একটি ব্যবস্থা করার জন্য জল নিষ্কাশনের জন্য নতুবা আমরা এই এলাকার সমস্ত জনগণকে নিয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব রাস্তা অবরোধ করব আমাদের বিধায়ক মাননীয় করিমুদ্দিন লস্কর মহাশয় করিমুদ্দিন বরভৈয়া মহাশয় ওনাকে উনার ওনাকে আমরা সোনাই এলাকা থেকে বাহাত্তর হাজার ভোট দিয়ে নির্বাচিত করেছি কিন্তু উনি একজন অকর্মণীয় বিধায়ক আমাদের কাছে বর্তমানে যে সমস্ত জলের অবস্থা উনার নজরেই পড়ে না উনি সুনাই সমষ্টিতে কম বিভিন্ন এলাকাতে উনি ব্যস্ত থাকেন আজকে উত্তর দ্বিতীয় খণ্ড আউলিয়া মসজিদের সম্মুখ থেকে আমাদের চেষ্টা পটার সম্মুখে যে বাবে জল সামান্য শিলাবৃষ্টিতেই আটু জল হৈ যায় বিশেষকৈ এলেকাৰ ছাত্ৰ ছাত্ৰী যাতায়াত অনেক অসুবিধা আৰু পাছে যেগুলো ড্ৰেইন ৰৈছে এইগুলা সব ব্লক হৈ সব ব্লক হৈ গৈছে কাৰণ লোকেল কণ্ট্ৰাক্টৰে আগে কাজ কৰল কাজ কৰ ফ্লাইবোৰ্ড দিয়ে যেলাই দেৱা হৈছিল ফ্লাইবোৰ্ড অনেক জেগাত ফ্লাইবোৰ্ড ৰৈছে এইকাৰ লাগি ড্ৰেইনটা পূৰা একদম ব্লক হা জল যোৱাৰ কোনো ব্যৱস্থা ব্যৱস্থা নাই আমি মাননীয় ডিসি মহোদয়কে অনুরোধ করছি এবং আমাদের নায় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদের এই জলকে আমাদের এই জলকে অতি চত্বর নিষ্কাশনের জন্য ব্যবস্থা করা হোক নতুবা আমরা এই এলাকার প্রত্যেক জনসাধারণকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আগামী এক সপ্তাহের ভিতরে যদি এটা